গার্ডেন রিচের এই ঘটনার প্রতিবাদ, ফতেপুর মোড়ে বিক্ষোভ বিজেপি যুব মোর্চার। গার্ডেন রিচে নির্মীয়মান ফ্ল্যাট ভেঙে পড়ার এই ঘটনা এবং সেই ঘটনায় ইতিমধ্যেই চারিদিকে আমরা দেখেছি বারবার করে প্রশ্ন উঠতে শুরু করেছে, কি করে এই ঘটনা ঘটলো, এর দায় কার, এ নিয়ে বক্তব্য সামনে এসেছে। আর ইতিমধ্যেই গার্ডেন রিচের এই ঘটনায় প্রতিবাদ, ফতেপুর মোড়ে বিক্ষোভ কর্মসূচি বিজেপির যুব মোর্চার তরফ থেকে। আর গার্ডেন রিচের এই ঘটনায় ইতিমধ্যেই আমরা দেখেছি ফরেন্সিক টিম উপস্থিত রয়েছে, সঙ্গে স্নিফার ডগ উপস্থিত রয়েছে। এখনো পর্যন্ত খোঁজ করা হচ্ছে আর কেউ আটকে রয়েছে কিনা, আর এই ঘটনা কি করে ঘটলো এবং তারই সঙ্গে পুলিশের তরফ থেকে তদন্ত করা হচ্ছে। অপরদিকে আমরা দেখেছি বিজেপির তরফ থেকে ইতিমধ্যে গার্ডেন রিচের এই ঘটনার প্রতিবাদ কর্মসূচি, যার জন্য ফতেপুর মোড়ে বিক্ষোভ কর্মসূচি বিজেপি যুব মোর্চার তরফ থেকে, বিজেপি যুব মোর্চার তরফ থেকে এই প্রতিবাদ কর্মসূচি চলছে। গার্ডেন রিচের এই ঘটনায় মৃত্যু এবং তারপর পরপর প্রশ্ন উঠতে শুরু করেছে, কি করে এই ঘটনা ঘটলো, প্রশাসনের নাকের ডগায় কারা এর জন্য দায়ী, সমস্ত কিছু নিয়ে প্রশ্ন।
ওকে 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 ওকে।
ফতেপুর মোড়ের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে বিক্ষোভ কর্মসূচি বিজেপি যুব মোর্চার। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রণয়। রণয়, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানকার?
দেখতে পাচ্ছ ফতেপুর মোড়ের কাছে সেখানে বিজেপি কর্মীরা জমায়েত হয়েছে। তার আগে কিছুক্ষণ আগে পর্যন্ত বিজেপি কর্মীরা প্রথমে বড় অফিসে যান, সেখানে বিক্ষোভ দেখান, তারপর সেখান থেকে তারা গার্ডেন রিচ থানার সামনে আসেন।
garden reach থানার সামনে আসেন, garden reach থানার সামনেও তারা বিক্ষোভ দেখান। মূলত তুমি জানো যে রবিবার যে ঘটনা ঘটেছে, অর্থাৎ বহুতল ভেঙে পড়ে যেভাবে একের পর এক মানুষের মৃত্যু হয়েছে এবং বেশ কিছু মানুষ আহত, তার প্রতিবাদে আজকে বিজেপি কর্মীরা তারা রাস্তায় নেমেছে, তারা বিক্ষোভ দেখাচ্ছে। এই মুহূর্তে গার্ডেন রিচ থানা থেকে তারা মিছিল করে সোজা চলে আসে ফতেপুর মোড়ের কাছে, অর্থাৎ যেখানে ঘটনাস্থল, অর্থাৎ ঘটনাস্থল থেকে ঢিল ছোড়া দূরত্বে সেখানে তারা আসেন। এই মুহূর্তে তুমি যে ছবি দেখতে পাচ্ছ, অনুপম ভট্টাচার্য তিনি এখানে রয়েছেন, বিজেপির অন্যান্য কর্মীরা রয়েছেন। তবে পুলিশের তরফে কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে। পুলিশের তরফে বলা হয়েছে অর্থাৎ ঘটনাস্থল, অর্থাৎ যে গলির ভেতরে এই ঘটনা ঘটেছে সেখানে কোনো বিজেপি কর্মীদের ঢুকতে দেওয়া হবে না, সেখানে তারা যেতে পারবেন না। এই মুহূর্তে সেখানে কাজ চলছে। এই মুহূর্তে তুমি সেই ছবি দেখতে পাচ্ছ, বিজেপি কর্মীরা যাচ্ছেন, সেখানে আবারও যাওয়ার চেষ্টা করছেন। তবে পুলিশের তরফে বলা হয়েছে এখান থেকে কেউ যেতে পারবে না। তুমি জানো যে এই যে ঘটনা, এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশের তরফে বলা হয়েছে 9 জনের মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ আশঙ্কা করছেন যে দুজন এখনো চাপা পড়ে থাকলেও থাকতে পারে সেই ধ্বংসস্তূপ।
রণয় একটু আমাদের সঙ্গে থাকো, রণয় একটু আমাদের সঙ্গে থাকো। রণয়, এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছে, অর্থাৎ প্রথম ইতিমধ্যেই যেটা দেখা যাচ্ছে, অর্থাৎ গার্ডেন রিচের এই ঘটনার পর ইতিমধ্যেই কেন এই ঘটনা ঘটলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, বারবার করে প্রশ্ন উঠছে এই পুরো ঘটনা এবং তার মধ্যেই বিজেপি তরফ থেকে এই বিক্ষোভ কর্মসূচি।
গার্ডেন রিচে নির্মীয়মাণ বহুতল ভেঙে পড়ার ঘটনায় মৃত্যু এবং তারপর এখনো পর্যন্ত আটকে রয়েছেন অনেকে এবং ধ্বংসস্তূপের নিচে ইতিমধ্যে উদ্ধার কাজ চলছে। যুদ্ধকালীন তৎপরতায় আমরা দেখেছি উদ্ধার কাজ চলেছে। এখনো যারা আটকে রয়েছে বলে মনে করা হচ্ছে তাদেরকে উদ্ধার করার চেষ্টা চলছে। স্নিফার ডগ উপস্থিত রয়েছে, ফরেন্সিক টিম উপস্থিত রয়েছে, পুরো জায়গা ঘিরে রাখা হয়েছে এবং সেখানে উদ্ধার কাজ চলছে। কিন্তু কেন এই ঘটনা ঘটলো, এর দায় কার, এই নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে।
অনুপম দা, আজকে আপনারা বিভিন্ন জায়গায় গেলেন, বড় অফিসে গেলেন, থানার সামনে বিক্ষোভ করলেন, এখানে কি আপনারা ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করেছিলেন?
চেষ্টা করেছিলাম, আমরা ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করেছিলাম। আমাদের ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার প্রেসিডেন্ট ইন্দ্রনীল খাঁ যেদিন ঘটনা ঘটেছে সেদিন মধ্যরাতে এসেছিল, তাকে যেতে দেয়নি। গতকালকে আমাদের সজল ঘোষ দা এসেছিলেন, তাকেও যেতে দেয়নি। আজকে আমি এসেছি, আমাকেও যেতে দিচ্ছে না।
ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হলো, পুলিশের সঙ্গে কি কথা হলো?
পুলিশকে বললাম যে আমরা মানুষের পাশে দাঁড়াতে চাচ্ছি, আপনাদের বাধা দেওয়ার কারণটা কি, কি লুকোতে চাইছেন? এখানে আমরা যা শুনেছি আরও অনেক মারা গেছে। এখানে বডি বলা হচ্ছে যে মৃতের সংখ্যা নয়, কিন্তু আমাদের কার্যকর্তা এবং আশেপাশের মানুষের কাছ থেকে আমরা শুনেছি 25-30-এর কাছাকাছি।
পুলিশ কি বললো আপনাদেরকে?
পুলিশ যেতে দেবে না, বাধা দিচ্ছে, বলছে ওখানকার পরিস্থিতি, যারা কাজ করছে তাদের ডিস্টার্ব হবে, আপনারা যেতে পারবেন না, এই দিয়ে এখন আমরা।
বিজেপি যুব মোর্চার তরফ থেকে ইতিমধ্যেই তারা জড়ো হয়েছিলেন গার্ডেন রিচের ঘটনার প্রতিবাদ আর ফতেপুর মোড়ে বিক্ষোভ বিজেপি যুব মোর্চার। তারা ঘটনাস্থলের দিকে যাওয়ার চেষ্টা করছিলেন, পুলিশের তরফ থেকে অনুরোধ করা হয়েছে, সেখানে উদ্ধার কাজ চলছে, এই মুহূর্তে তাদেরকে যেতে দেওয়া সম্ভব নয় বলে পুলিশের তরফ থেকে অনুরোধ করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.